Welcome to our travel blog episode two. আজকের এপিসোডে আমি দেখাবো হচ্ছে পেলিংয়ে আমরা কোন হোটেলে ছিলাম আর আমাদের হোটেলের খরচ কেমন হয়েছিল। আমরা আপার পেলিংয়ের একটা হোটেল বুকিং করেছিলাম যেটার নাম ছিল ব্লু বেল অ্যালপাইন। এটা আমরা আগোডা ডট কম থেকে বুকিং করেছিলাম। এটার হচ্ছে পেমেন্ট আমরা অলরেডি বাংলাদেশ থেকে করে গিয়েছিলাম, কনফার্মেশন নিয়ে তারপরে আমরা গিয়েছিলাম। আর এই হোটেলটা আমাদের মাত্র পড়েছিল পনেরো ডলার পার নাইট। হ্যাঁ, পনেরো ডলার পার নাইটে আমরা এই হোটেলে বুকিং করেছিলাম। আর এই হোটেলের রুমটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই হোটেলে ঢুকেই প্রথমে হচ্ছে লাগেজ রাখার প্লাস হচ্ছে শুজ রাখার জন্য একটা জায়গা, আর ঠিক তার অপোজিটেই হচ্ছে এই ওয়াশরুমটা। ওয়াশরুমটা ছোটর মধ্যে বেশ ক্লিন অ্যান্ড টাইডি, আমার খুব ভালো লেগেছে। সমস্ত ফিটিংসগুলো খুবই সুন্দর ছিল। আর এখানে অবশ্যই যেহেতু এখানে খুবই ঠান্ডা, তো এখানে গিজারের ব্যবস্থা তো ছিলই। আর ওয়াশরুম থেকে বের হয়ে এখানে একটা অনেকগুলোই হচ্ছে আমাদের সুইচ বোর্ড লাগানো আছে। আপনাদের সাথে ফোন বা ক্যামেরা এগুলো চার্জে দেওয়ার জন্য আশা করছি কোনো প্রবলেম হবে না এই হোটেলটাতে। আর এখানে একটা কাভার্ড আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখবেন। এক পাশে কয়েকটা হ্যাঙ্গার দেওয়া আছে, আরেক পাশে এরকম করে কাপড় ভাঁজ করে রাখার মতো স্পেস দেওয়া আছে। আর এইটা হচ্ছে একটা টুল, প্লাস হচ্ছে এইখানে একটা মিরর, এটা হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ করবে, বেশ লম্বা একটা মিরর। আর এই রুমটাতে আমরা ঢুকেই খুব মেসি করে ফেলেছিলাম, তো এটা ইগনোর করে আমাদের ভিডিওটা দেখবেন প্লিজ। তো এখানে হচ্ছে অনেক বড় একটা কিং সাইজের বেড দেওয়া আছে। আর এখানে প্রয়োজনীয় সমস্ত আহ কিছু দেওয়া ছিল, চা কফি এগুলো কমপ্লিমেন্টারি, পানি এক বোতল। পেলিং এ যেহেতু প্লাস্টিক নিষেধ, তো এখানে কিন্তু কাচের বোতলে পানি। আমি এই পানিটা দেখেই খুশি হয়ে গিয়েছিলাম। তো এটা আমরা চা খাবো জন্য পানি গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের অনেক বড় একটা জানালা, তো জানালা দিয়ে কি ভিউ দেখা যায়। তো এই যে সকাল হলো, আমরা হচ্ছে জানালা দিয়ে ভিউ গুলো দেখছিলাম। এক পাশে হচ্ছে সিটি ভিউ ছিল, আরেক পাশে হচ্ছে হিল ভিউ। তো এটা হচ্ছে হিল ভিউ এর সাইডটা। এই হিল ভিউ এর বারান্দা থেকে এত সুন্দর পরিষ্কার ভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো পেলিং আসা আমাদের সার্থক হয়েছিল, আমরা পেলিং এসে কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে সিটি ভিউ এর সাইডটা। সিটি ভিউ দিয়ে এরকম একটা ভিউ দেখা যায়, একদম হোটেলের সামনেই হচ্ছে রাস্তা। আর এখানে বিল্ডিং আছে, এখানে সবসময় রাস্তা দিয়ে হচ্ছে গাড়ি যাতায়াত করছে। এরকম একটা ভিউ আপনারা সিটি ভিউ নিলে এটা দেখতে পাবেন। তো এটার দুই পাশে দুইটা বারান্দা থাকার কারণে আমরা সিটি ভিউ এনজয় করছিলাম, প্লাস হচ্ছে হিল ভিউ এনজয় করতে পারছিলাম। তো এখানে হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল যেহেতু হোটেলের সাথে, তো সকালে উঠেই আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে চলে আসি। একদম খুব ছোটর মধ্যে খুব সুন্দর করে সাজানো রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে হচ্ছে আপনাদের অপশন দিবে খাওয়ার জন্য দুইটা বা তিনটা, খুব বেশি অপশন আপনারা পাবেন না।
হয় খিচুড়ি নিতে হবে, না হয় আলু পরোটা, না হয় ব্রেড জ্যাম টোস্ট এগুলো নিতে হবে। আর চা কফি তো থাকছেই। আর রেস্টুরেন্টের জানলা দিয়েও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেও আমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। তো এখন যেহেতু একটু বেলা হয়ে গেছে, এখন আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না যদিও। তো যাই হোক, আমরা আমাদের মেনুতে হচ্ছে আলু পরোটার কথা বলেছিলাম। আলু পরোটার সাথে তারা একটা চাটনি আর টমেটো সস সার্ভ করেছিল। আর আমাদের সাথে যেহেতু বেবি ছিল, বেবির জন্য তারা আলাদা করে টোস্ট রেডি করে দিয়েছিল ব্রেডের উপর জ্যাম লাগিয়ে। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে কফি দিয়েছিল। আর এই হোটেল সম্পর্কে আরো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।